So hey what's up guys, most welcome back to my another blog. চলো আজকা ব্লগ শুরু করতে হয়, ঠিক আছে? তো দেখো বন্ধু, আজকে একটা মানুষকে তুমি অনেক ঘৃণা করো, ঠিক আছে? একটা মানুষকে সাপোজ অনেক ঘৃণা করো, সে মানুষটাকে তুমি দেখতে পারো না। তুমি একদিন হঠাৎ রিয়েলাইজ করলা, অনুভব করলা সেই মানুষটা মারা গেছে। আচ্ছা, সে মারা যাওয়ার পরেও তাকে কি তুমি ঘৃণা করতে পারবা? আমাকে বলো, তুমি তাকে ঘৃণা করতে পারবা? কখনোই পারবা না, এটা কখনোই পারবা না। কারণ কেন? সে মানুষটা মরার সাথে সাথে সেই তোমার মধ্যে যে ঘৃণাটা ছিল সেটাও মৃত্যু হয়ে গেছে, ঠিক আছে? তো কিছু মানুষ থাকে অকারণে মানুষকে ঘৃণা করে। আর দেখো, আজকে মৃত্যু অনিবার্য, কিন্তু প্রতিটা মানুষের জীবনে মৃত্যু নিশ্চিত। এটা জানার পরেও মানুষ একে অপরের সাথে ঘৃণা করে, একে অপরের নামে নিন্দা করে, সমালোচনা করে। বাট মানুষ নিজের বিষয়ে ভাবতে ভুলে যায় যে আমি নিজের লাইফে কি করব, আমার জীবনে ভালো কিছু কিভাবে করব, ঠিক আছে? এই জিনিসটা নিয়ে মানুষ ভাবে না আর কি, এই জিনিসটা ভাবে না যে আমি আমার লাইফে কি করলাম, আমি আমার জীবনে কি করলাম। আমি তো মানুষের নিন্দা করতেছি, মানুষের বদনাম করতেছি, বাট আমি আমার লাইফে কি করলাম ভাই? সে তার লাইফে কিছুই করে না, বাট তার পুরা জীবন, টোটাল জীবন শেষ হয়ে যায় মানুষের কথা ভাবতে, মানুষকে নিয়ে সমালোচনা করতে, মানুষকে নিয়ে বোঝাতে যে ভাই আমি ভুল না, আমি ঠিক, আসলে তুই ভুল আমি ঠিক, ঠিক আছে? এইটা বোঝায় মানুষকে, একে অপরকে এইটা বোঝায় যে আসলে তুই যেটা ভাবছিস ওটা ভুল, আমি ঠিক। বাট এটা না কিন্তু ভাই, তুমি অপরকে বোঝাতে নিজের সময়টা নষ্ট করো না। আজকে মানুষ সব থেকে বড় ভুল করে, ঠিক আছে? মানুষকে বোঝায় যে ভাই আমি আজকে ভুল করি নাই, আজকে আমি ঠিক কাজ করছি, তুই যেটা ভাবছিস ওইটা ভুল। আসলে না কিন্তু ভাই, তুমি নিজেকে বোঝাও, তুমি নিজেকে সান্ত্বনা দাও, নিজেকে নিয়ে ভাবো, নিজেকে নিয়ে করো। আজকে 2025 শেষ, অনেকে ভাবছিল না 2025-এ অনেক কিছু করবো, এটা করবো, এটা করবো, অমুক করবো, তমুক করবো। 2025 নাই ভাই, সময় শেষ, 2025 একদম চলে গেল তোমার হাত থেকে, ঠিক আছে? আজকে ভাবছো 2025-এ অনেক কিছু করতাম, 2025-এ অনেক কিছু করবো, 2025-এ জানুয়ারি মাসে হয়তো তোমরা ভেবে রেখেছিলে যে অনেক কিছু করবো, হলো কিছু? ভাই ডিসেম্বর চলে আসছে, আজকে 31 তারিখ ডিসেম্বরের, ঘুম ভাঙলো? হয়তো এখনও ঘুমের মধ্যে অনেকে আছে, ভাবতেছে 2026-এ করবো, আমি 2026-এ স্টার্ট করবো, 1 তারিখে স্টার্ট করবো। কিন্তু 2026-এও 1 তারিখ কালকে ভাই, কালকেও কোথায় ঘুরতে যাবা, কোথাও প্ল্যানিং করবা বন্ধুদের সাথে, কালকেও তোমার কিছুই হবে না, <laughs> কালকের দিনটাও তোমার শেষ হয়ে যাবে, একদম ঝান্ড হয়ে যাবে, ঠিক আছে? তো যা করবা ভাই আজকে থেকে, এখন থেকে শুরু করো, এখন থেকে স্টার্ট করো, এখন থেকে স্টেপ নাও, ঠিক আছে? এটাই বলবো তোমাদেরকে। তো কথা আর কি ভাই, যা করবা স্টেপ নাও, এখনই নাও, আর পরে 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 করতে করতে কালকে করবো ভাই, ওই কাল কোনোদিনও আসবে না, ঠিক আছে? চলো দেখা হচ্ছে পরের ব্লগে, ভালো থাকবেন অ্যান্ড সুস্থ থাকবেন। See you again.